সবুজ সাথীর দুর্দশা তো দেখলেন, এবার দেখুন রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা। উত্তর দিনাজপুরে পুলিশের বিরুদ্ধে উঠল দাদাগিরির অভিযোগ। রাতের অন্ধকারে তোলাবাজি এবং তোলা না পাওয়ায় বেধড়ক মারধর গাড়ির চালককে। এই অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্র কর্ণজোড়া কালীবাড়ি এলাকা।
তোলাবাজির অভিযোগকে কেন্দ্র করে উত্তাল উত্তর দিনাজপুরের কর্ণজোড়া কালীবাড়ি এলাকা। কোনো সমাজ বিরোধী নয়, তোলাবাজির অভিযোগের তীর খোদ পুলিশের বিরুদ্ধেই। শুধু তোলাবাজিই নয়, তোলা না দেওয়ায় মারধর করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। দেখুন সেই মুহূর্তের সিসি ফুটেজ। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। পথ অবরোধ করে এলাকায় শুরু হয় বিক্ষোভ।
আমি বললাম যে স্যার মাল আছে, হলো ইট আছে, সরকারি ইট আছে রাস্তার, হ্যাঁ, বলে খরচা দাও।
অভিযোগ আপনি অভিযোগ অনুযায়ী আমরা ব্যবস্থা
দুইজনকে লাথি মারে তার সঙ্গে উঠালো, উঠায় নিয়ে যায় ওখানে হাড়িতে নিয়ে যায়, পুরাম বেদাম মার মারছে আমাকে একদম।
একদিকে খুন ও ধর্ষণের বহু ঘটনায় অপরাধীদের নাগালই পাচ্ছে না পুলিশ, অন্যদিকে গাড়ি চালকদের থেকে তোলা না পাওয়ায় মারধর করার অভিযোগ। তলা নিতে গিয়ে ঠেকেছে রাজ্যের আইন শৃঙ্খলা। পুলিশের ওপর ওঠা একাধিক প্রশ্ন কেন নিরুত্তাপ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তুষার বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
রাজ্যের নারী নিরাপত্তার যে বেহাল দশাটা বারবার সামনে এসেছে, বারবার উন্নয়নের কথা বলা হয়, পড়ুয়াদের জন্য রাজ্যের একাধিক প্রকল্পের কথা ফলাও করে ঘোষণা করা হয়, আর এবার তার নমুনা দেখুন। ব্লক অফিসে সরকারি ভবনে তালাবন্দি অবস্থায় সবুজ সাথীর সাইকেল, এক দুটো নয়, ধুলোয় ঢেকেছে প্রায় হাজার হাজার সাইকেল, মরচে পড়েছে, জং ধরেছে, বছরের পর বছর পড়ে পড়ে নষ্ট হচ্ছে প্রকল্পের জন্য বরাদ্দ সরকারি এই সাইকেল। এই ছবি পুরুলিয়ার ১ নম্বর ব্লকে, দেখুন।
ঢাক ঢোল পিটিয়ে সরকারি প্রকল্পের প্রচার তো শোনা যায় শাসক নেতাদের গলায়, কিন্তু আদতে প্রকল্পের জন্য বরাদ্দ সামগ্রী কিভাবে নষ্ট হচ্ছে তা দেখা গেল পুরুলিয়ার ১ নম্বর ব্লকে।
ধুলোয় ঢাকা পড়েছে সবুজ সাথীর সাইকেল। ঠিক এভাবেই থরে থরে সাজানো রয়েছে সাইকেল। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এগুলি সবগুলোই কিন্তু সবুজ সাথীর সাইকেল। কেবলমাত্র বারান্দার চিত্রটা আমরা দেখাচ্ছি যে কিভাবে সাজানো রয়েছে। অন্যদিকে ক্যামেরা পার্সনকে আরো দেখাতে বলবো যে এই জায়গাটাতে পুরোপুরি একটা ভবনে ঘর ভর্তি রয়েছে কিন্তু সাইকেল। এভাবে ক্যামেরা পার্সনকে কাছে আসতে বলবো, এভাবে সাইকেলগুলি কিন্তু একেবারে নষ্ট হচ্ছে, ধুলোয় ঢাকা পড়ে গেছে।
২০১৫ সাল থেকে সবুজ সাথী প্রকল্পে পড়ুয়াদের সাইকেল বিলি চালু হয়। এর মধ্যেই পড়ুয়াদের তা না দিয়ে কেন এভাবে ফেলে নষ্ট করা হচ্ছে সরকারি সম্পত্তি?
মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প ছাত্রছাত্রীদেরকে দেওয়ার জন্য যে সাইকেল, সেই সাইকেলে মোর্চা বসেছে এবং এখানে প্রায় প্রায় 30 লক্ষ টাকার উপর কিন্তু রয়েছে সাইকেল, এমনটাই দাবি করছেন কিন্তু এই এলাকার মানুষজন।
এই নিয়ে জেলা তৃণমূল নেতৃত্বকে দুষতে ছাড়েনি বিজেপি।
200-300 টাকা করে ওই সাইকেলগুলো আবার সেই কোম্পানি কিনে নেবে, আবার তারা এই সরকারকেই ওগুলো বিক্রি করবে। তো এটা হচ্ছে একটা কাটমানি খাওয়ার প্রক্রিয়া। এটাতে প্রশাসনিক লোক থেকে তৃণমূল কংগ্রেস সবাই যুক্ত আছে। এরা একে অপরের পরিপূরক হয়ে এইভাবে গভর্নমেন্টের টাকা নয়ছয় করছে।
যদিও কেন এভাবে নষ্ট হচ্ছে পড়ুয়াদের প্রাপ্য সাইকেল, তার স্পষ্ট কারণ জানা নেই শাসক নেতৃত্বের।
তো কিছু এক্সট্রা সাইকেল ছিল, সেটা 5 মানে করোনার আগের পিরিয়ডে, তখন হয়তো এটা দেওয়া হয়নি মানে করোনার জন্য বা কিছুর জন্য, সেটা আমার ঠিক পরিষ্কারভাবে জানা নেই।
সেখানে হয়তো ছাত্রছাত্রীরা নিয়ে যায়নি বা কোথাও হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীরা অন্য স্কুলে ট্রান্সফার হয়ে গেলে তাদের নামে যে সাইকেল অ্যালট হয় সেগুলো মজুত থেকে যায়। এক্ষেত্রে সেটাও হতে পারে।
এই সাইকেলগুলিতে পরবর্তীতে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে নাকি এভাবে পচতে থাকবে সরকারি প্রকল্পের টাকার এই সবুজ সাথী সাইকেল? পুরুলিয়ার 1 নম্বর ব্লকের একেবারে সেই মজুত রাখা সাইকেল ঘর থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।